এটা কি একরামুল মুসলিমিন? আমি জিজ্ঞাসা করতে চাই ওই ইঞ্জিনিয়ার সাহেবকে, আপনি ওয়াসিফ সাহেব, আপনি ইঞ্জিনিয়ার, আপনি আলেম নন। তবলিগ করবে আলেম। কোরআন হাদিসের সিদ্ধান্ত, আলেম বাদে কেউ তবলিগ করার কোনো ক্ষমতা রাখে না। যদি এদেশের আলেম ওলামারা 13 সালে রক্ত দিয়েছে, 18-তে দিয়েছে, 21-এ দিয়েছে, 24-এ দিয়েছে, দেশ স্বাধীন হওয়ার পরও এই আমরা টঙ্গীতে তিন ভাই রক্ত দিয়েছি। তাই আমাদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। বৈষম্য দূর করার জন্য এসেছেন। তবলিগের মধ্যে দুই ভাগ করা এটা বৈষম্য। তবলিগ কোনো ভাগ নেই, তবলিগ একটাই, একটাই, একটাই হবে। সেটা হবে ওলামায়ে কেরামের নেতৃত্বে, কোন জাহেলের নেতৃত্বে তবলিগ হতে পারে না। গত রাত্রে একরামুল মুসলিমের স্লোগান দিয়ে তারা আমাদের ঘুমন্ত তাহাজ্জুদরত ওলামায়ে কেরাম এবং মুসল্লিদের উপরে সন্ত্রাসী হামলা করেছে। এই কোনো মূর্খ দাওয়াত ও তবলিগ করে, তাইলে তার নেতৃত্বে তবলিগটা পদভ্রষ্ট হবে, পদস্খলনে যাবে। অতএব সে দাওয়াত ও তবলিগের মুরব্বী হওয়ার মতো যোগ্যতা তার নেই। সে খুনি, তার নির্দেশে খুন হয়েছে। কোন খুনি দাওয়াত ও তবলিগের মেহনত করতে পারে না। অতএব আমি সরকারকে বলতে চাই, মহামান্য প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, আপনারা আমাদের রক্তের উপরে সওয়ার হয়ে ক্ষমতায় আছেন।